আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি আগের থেকে একটু সুস্থ হয়েছি। তবে আমার মেয়েটা খুব অসুস্থ, খুবই অসুস্থ। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। 8-9 দিন ধরে একদম জ্বর কমছে না, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। তো এই কেকটা ছিল আমার যেদিন প্রথম জ্বর এসেছিল, তো ওর আগেই অর্ডারটা ছিল। তো আমি তো আসলে জানতাম না যে আমার এরকম জ্বর আসবে। তো সকালবেলা আমি চাচ্ছিলাম যে অর্ডারটা ক্যান্সেল করে দিব, আর অর্ডারটা ছিল আমার এক রিলেটিভের। তো আমার হাজব্যান্ড বলছিল যেহেতু অর্ডারটা নিয়ে ফেলেছো তো কষ্ট করে হলেও তুমি করে দাও। তো আসলে আমি দাঁড়াতেই পারছিলাম না, এতটা আমার খারাপ লাগছিল। তো সকালবেলা উঠে দেখা গেছে আমি কেকটা কোনো মতে বেক করেছি, তারপরে ডেকোরেশন করতে নিচ্ছি। তো এত প্রচণ্ড গরম ছিল, আর চকলেট গার্নার দিয়ে কাজ করা এত মানে একদম পসিবল ছিল না, এত গরম ছিল। আর তার মাঝে আমার শরীরটা এত খারাপ ছিল, মানে অতটা ধৈর্য আমার ছিল না। তো কেকটা তো এভাবে করতেছি, তো দেখতে থাকুন আপনারা। তো দুইটা লেয়ার করে, আর কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট ছিল। আর এই যে চকলেট গানাশ দিয়ে আমি প্রতি লেয়ারে লেয়ারে তারপরে ক্রিম দিয়ে একদম ক্রাম কোট করে নিচ্ছি। আর আমি ওই দিন আমি চকলেট গানাশটা মানে ঘন করতেছি, কিন্তু পাতলা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। যতই ঘন করি মানে গরম, এত পরিমাণ গরম যে কোনোভাবে চকলেট গানাশ মানে ঠিক থাকছে না। আমি যে রেশিওতে বা যে মাপে করি ওই মাপে করার পরেও মানে ক্রিমটা, এই গানাশটা শক্ত হয়ে নরম হয়ে যাচ্ছে বারবার। তো আমি একদম তার থেকেও অল্প ক্রিম দিয়ে তারপরে চকলেট বেশি দিয়ে করেছি। তো এই তো তারপরে ক্রাম পুটিং করে নিলাম, তারপরে ক্রিমটা দিয়ে তো এই কাজটা করার জন্য আসলে আমার অনেকক্ষণ ফ্রিজে রাখার দরকার ছিল কেকটা। আমি ক্রিম দিয়ে তারপরে আমি যদি ফ্রিজে রাখতে পারতাম বেশিক্ষণ, তাহলে হয়তো কেকটা আমার খুব একটা বেশি অসুবিধা হতো না। কিন্তু কারেন্ট ছিল না, এক তো প্রচণ্ড গরম, দুই কারেন্ট একদম ছিল না। তো যার কারণে আসলে কাজটা করতে আমার এতটা মানে ঝামেলায় পড়তে হয়েছে এই কাজটা নিয়ে। তো আসলে করার পরে একদম মাথাটা একদম <laughs> আমার ধরে গিয়েছে। আর আমার হাজব্যান্ডও বারবার বলছিল যে এত কষ্ট করে আসলে এরকম হবে তাহলে বুঝলে আমি অর্ডারটা সকালবেলা ক্যান্সেল করে দিতাম, যেহেতু আমার রিলেটিভের মধ্যে ছিল। তো ক্যান্সেল করলে দেখা গেছে হয়তো খুব একটা কিছু মনেও করতো না, কিন্তু বারবার বলা সত্ত্বেও বলছিল না নিয়ে এসো যখন তো করে দাও।
তো এই তো দেখেন, কেকটা কিন্তু আমি ক্রিম দিয়ে কাভার করে নিয়েছি। আর যেহেতু আমি উপর থেকে একদম চকলেট গানাশ দিব, এই কারণে কিন্তু খুব একটা ফিনিশিংয়ের দরকার নেই। তো এই যে দেখুন, চকলেট গানাশটা কিন্তু একদম ঠিক ছিল। আর আমি কাজটাও করেছি, তো চিন্তা করেছি যে চকলেট গানাশটা দিয়ে তারপরে আমি একটু ফ্রিজে রাখবো। তো এই সময়টাতেই অমনি যখনই ফ্রিজে রাখবো, তো এই টাইমটাতেই একদম কারেন্টটা চলে গিয়েছে। তো একদম মানে মাথাটা একদম নষ্ট হয়ে গিয়েছে। তো তারপরে সময়টাও খুব বেশি হাতে ছিল না, যেহেতু বিকেলবেলা কেকটা নেবে। তো তারপরে আমি ফুলটা করে একবারে চিন্তা করেছি যে ফ্রিজে রাখবো। তো ফুল আমি দেওয়ার পরে, সব কিছু আমি করার পরে আমি কিন্তু কেকের কাজটা সম্পূর্ণ একদম করে ফেলেছি। করার পরে আর কি আমি যখন ফ্রিজে রাখবো কেকটা, তো ওই মুহূর্তে কেকটা আমার হাত থেকে একটু মানে কাত হয়ে গিয়েছে। কাত হয়ে যাওয়ার কারণে কিন্তু কেকটা আমার ফুলগুলো সব একদম এক সাইডে চলে এসেছিল। তো এটা আর আমার ক্যামেরাতে আর কি দেখানো হয়নি, কারণ আমার মেজাজটা এত খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু এত কষ্ট করে একটা কেক করেছি। এই যে দেখুন, নাম থেকে আমি সব কিছু করেছি, সব লিখেছি, তারপরে স্প্রিঙ্কেল সব কিছু দেয়া হয়ে গেছে। মানে পুরো কেকটা আমি কমপ্লিট করে ফেলেছি। ফ্রিজে রাখবো আর কি। এই মুহূর্তে হাত থেকে একটু মানে বাঁকা হয়ে গেছে, সম্পূর্ণ কেকটা একদম নষ্ট হয়ে গেছে। তো পরে আর কি আবার আমাকে সম্পূর্ণ উঠিয়ে তারপরে কাজটা করতে হয়েছে। আসলে আর ছবি তোলার বা ভিডিও করার মতো কোনো মন মানসিকতাই ছিল না, একদম মনটাই ভেঙে গেছে। তো এরকম কার কার হয় কেক ডেকোরেশন করতে গিয়ে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি এরকম একটা সিচুয়েশনে পড়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।